নোয়াখালীর মানুষ তো চালাক, নোয়াখালীর মানুষ সবসময় ভালোটাই খায়, ভালোটাই নেয়, ভালোটাই, যার কারণে নোয়াখালী সারা বাংলাদেশের মধ্যে আগায় নিয়ে আছে। এই কারণে যদি 5.5 মণ বলি তাহলে কথাটা ডাইরেক্ট মিথ্যে হয়ে যায়, আমি কি এটাকে ম্যাপছি? এই কারণে 5.5 মণ থেকে বেশি হবে, কম হবে না। কত বেশি হবে এটা তো জানি না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার ইয়ারপুর বিসমিল্লাহ্ এগ্রো শাহাদাত ভাইয়ের খামারে। আপনাদেরকে 6 মাস আগে শাহাদাত ভাইয়ের এখানে সাইলেজের ভিডিও করতে এসেছিলাম, ওনার এই বলদ গরুগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। 2025 কোরবানির জন্য উনি 90,000 থেকে 4 লক্ষ 4.5 লক্ষ টাকা দামের বলদ গরু তৈরি করছেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যাদের সুন্দর সুন্দর ছোট বড় মাঝারি বলদ গরু লাগবে সরাসরি খামারে আসবেন, দাম দর করে আলোচনা করে গরু নিতে পারবেন। আপনাদের জন্য আরও একটি সুযোগ সুবিধা রাখছেন শাহাদাত ভাই, যেহেতু ঈদের আরও 10 থেকে 15 দিন বাকি, আপনারা ঈদ পর্যন্ত গরুগুলো খামারে রাখতে পারবেন। ঈদের আগের দিন উনি ডেলিভারি দিয়ে দিবে। আশা করছি আজকের এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন নি সজীব ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
কি অবস্থা 2025 কোরবানির জন্য কতগুলো তৈরি করছিলেন?
আমাদের ইন টোটাল 45টা গরু আছে। অলরেডি 3 পিস গরু সোল্ড হয়ে গেছে।
45টা আছে।
জি জি।
কেমন রেঞ্জ থেকে কেমন পর্যন্ত?
আমাদের 90,000 টাকা থেকে 4.5 লাখ টাকা পর্যন্ত গরু আছে।
90,000 থেকে?
জি।
মানে সর্বনিম্ন 90,000, সর্বোচ্চ 4.5 লক্ষ টাকা।
4.5 লক্ষ, 4 লক্ষ টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো এই বড়গুলো কত মাস পালন করতেছেন ভাই?
এগুলা ডিসেম্বরের 7 তারিখে আমরা এই গরুগুলা ক্রয় করা।
আচ্ছা, আমরা তো জানি আপনি সাইলেজ বিক্রি করে থাকেন, তাহলে এই গরুগুলো কি সাইলেজ খাওয়াই কি এই অবস্থায় আনছেন নাকি?
আমার যতগুলা গরু আছে সব সাইলেজের উপরে নির্ভরশীল। আমার পুরো বাড়িতে কোনো খড় নাই, আমরা শুধু সাইলেজের উপরে নির্ভরশীল।
আপনার সাইলেজের ব্যবসা কেমন চলছে?
সাইলেজের ব্যবসা আলহামদুলিল্লাহ আমরা কত বারবার করতে খুব ভালোই যাইতেছে।
তাহলে সাইলেজ খাওয়ায় এই গরু পালন করছিলেন?
জি ইনশাল্লাহ।
কেমন মাংস কেমন আসছে এগুলোতে?
এখন মাংস কেমন আসছে আপনারা এটা বিচার করবেন, বিচার বিশ্লেষণ আপনাদের উপরে দিছি, দর্শকদের হাতে দিছি।
আচ্ছা, গতবার তো আসছিলাম গরু তো এগুলো দেখছি।
হ্যাঁ, আপনি যখন প্রথমে আসছেন সাইলেজের ভিডিও করতে আসছেন, তখন দেখছেন এই গরুগুলো, তখন তাদের বডি কেমন ছিল, স্ট্রাকচার কেমন ছিল, এখন আলহামদুলিল্লাহ কি পরিমাণে আসছে এখন দর্শক বিচার করব।
জি, আগের থেকে অনেকটাই পরিবর্তন দেখা যাচ্ছে।
হুম হুম
আচ্ছা ভাই, তাহলে আমরা এখান থেকে শুরু করি নাকি?
হ্যাঁ করেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু এই সুঠাম দেহের গরু। এটার দাঁত বয়স কেমন?
এটা 8 দাঁত, 8 দাঁত পুরো কমপ্লিট, সম্পূর্ণ।
সম্পন্ন? সম্পন্ন। ওজন কেমন আছে ভাই?
ওজন আমরা আনুমানিক 10 প্লাস হিসেব করতেছি, এটা 10 মণ প্লাস হিসেব করতেছি।
10 মণ
মাংস, মাংস শুধু মাংস, লাইভ ওয়েট নয়।
হিসাব করতে মাংস। আচ্ছা, কি অবস্থাটার দাম দর কত চাইবেন ভাই?
জি, এটা আমরা 3.5 লক্ষ টাকা হইলে বিক্রি করে ফেলাম।
3.5 লক্ষ টাকা। এটা কি চাওয়া দাম না বিক্রি দাম?
জি না, মানে কত সামান্য আহামরি মানুষের সাথে আমরা গত বছরও ইনশাল্লাহ বিক্রি করছি সামান্য 2-4 হাজার 5 হাজার অত সম্মানে এই হিসাবে আমরা কেউ কাছে এলোমেলো দাম দেখি না। এটাই।
আচ্ছা, মানে কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ থাকবে, সে আসলে বলবে আমারও পছন্দ হইব বা কথাবার্তা হলে ইনশাল্লাহ দিয়ে দিব ইনশাল্লাহ।
শাহাদাত ভাই, যেহেতু আপনার অনেকগুলো গরু আছে, সবগুলোই গুড বেটার বেস্ট, কোনোটা চেয়ে কোনোটা কম না।
হ্যাঁ, কম না
আমরা সবগুলো গরু দেখাই, চলেন।
ইনশাল্লাহ।
এই যেদিকে অনেক হাইটের একটি বলদ গরু দেখা যাচ্ছে, এটার ওজন কেমন আছে?
জি, এটারও এটা দুইটা জোড়ার, এটারও মানে একটা আছে মাংসে বেশি, একটা আছে লম্বায় বেশি, সাইজ বড়, কিন্তু ওয়েট সমান, ওয়েট সমান,
সাইজ বড়। আচ্ছা, ওয়েট সমান। আচ্ছা, এটার দাম কি সেম দাম নাকি?
একই দাম, একই দাম, একই সেম, একসাথে কিনা একই জোড়ার, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, যেহেতু ঈদ আগামী মাসের 6 তারিখ বা 7 তারিখ হতে পারে, তো এখন যদি কেউ গরুগুলো বুকিং করে রাখে, আপনার খামারে রাখা যাবে?
7 তারিখ, হ্যাঁ ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমার খামারে রাখা যাবে, ঈদের দিন সকাল পর্যন্ত নিতে পারবেন।
নেওয়া যাবে।
হ্যাঁ, ঈদের দিন সকাল পর্যন্ত নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আরেকটা জিনিস কি ভাই, আমি গত সপ্তাহে নোয়াখালী ভিডিও করে গেছিলাম, আপনাদের নোয়াখালীর মানুষ শৌখিন টাইপের, ওনারা বলদ গরু বেশিরভাগ কোরবানি দিচ্ছে নাকি?
এটা তো আপনারা জানেন, আমরা তো নোয়াখালীর মানুষ, আমরা কেমনে বলি আমরা কেমন সুখী না ভালো না খারাপ।
না, আমি মিরসানি বাজারে দেখলাম ভাই, ওই দিন বড় বড় বলদগুলো সব এই নোয়াখালী থেকে কাস্টমার গিয়ে নিয়ে আসছে।
হ্যাঁ, আসলে বলদ গরুগুলা সমস্যা করে কম, ষাঁড় গরুগুলা অনেক কষ্ট দেয়, অনেক সমস্যা করে, যার কারণে।
আচ্ছা
আর বলদ গরুগুলা মাংসও ভালো, ষাঁড় গরু থেকে বলদ গরুগুলার স্বাদটা অন্যরকম।
আচ্ছা,
আর নোয়াখালীর মানুষ তো চালাক, যার কারণে এরা ভালো জিনিসটাই নেয়, এরা খারাপ জিনিস নেয় না।
চালাক বেশি।
চালাক বেশি, এরা ভালো জিনিসটাই ঠকতে রাজি না। নোয়াখালীর মানুষ সবসময় ভালোটাই খায়, ভালোটাই নেয়, ভালোটাই, যার কারণে নোয়াখালী সারা বাংলাদেশের মধ্যে আগায় নিয়ে আছে এই কারণে।
জি আচ্ছা, এই জন্য তো বলে যে আমরা নোয়াখালী যখন ঢুকতেছি, আমার ভাই দুষ্টামি করে বলতেছে, ভাই ভিসা পাসপোর্ট কিছুই না, আমরা তো যাচ্ছি, ওনারা কি বলবে?
এটা হচ্ছে যাক মজাক করে কথা বলা, দুষ্টামি করে কথা বলা।
দুষ্টামি করে আর কি। জি জি,
আসলে কিন্তু নোয়াখালীর মানুষ কেউ খারাপ না, সবাই আমরা মিলেমিশে সবাই থাকি, সবাই কম বেশি আছে, না হলে তো হয় না, না হলে তো দুনিয়ায় থাকতো না।
খারাপ ভালো ভাই সব জায়গায় আছে, সব জায়গায় আছে। জি জি জি, অবশ্যই সব জায়গায় আছে। আর যদি খারাপই হইতো তাহলে কিন্তু বসবাস করার মতো যোগ্য থাকতো না এখানে।
হুম হুম দুনিয়ায় থাকতো না।
এই যে আপনি এত সুন্দর পরিবেশের ভিতরে গরু পালন করতেছেন, কত বছর এখানে গরু পালন করতেছেন ভাই?
জি, এখানে এই বছর সরকার 4 বছর।
4 বছর।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন দেখতেছেন গরু পালন করে? ভালো।
আপনারাই তো সবাই আসতেছেন, আপনি আসতেছেন, আজিম ভাই আসতেছে, সবাই তো আপনারা আসতেছেন, দেখতেছেন।
জি জি। আর শাহাদাত ভাই, এদিকে সুন্দর একটি ষাঁড় গরু, ষাঁড় না বলদ এটা?
এটা সব বলদ, সব বলদ।
এটা দেখতে তো ভাই পুরো ষাঁড় গেটআপ।
হ্যাঁ, কোনো ষাঁড় গরু নাই এই খামারে, কোনো ষাঁড় গরু নেই।
এটার ওজন কেমন আছে ভাই?
এগুলা 8 8.5-এর মধ্যে হবে ইনশাল্লাহ, মধ্যে হবে।
8 থেকে 8.5-এর মধ্যে হবে, 8.5 মণ।
জি হ্যাঁ জি, এটা 330।
চাওয়া দাম কেমন এটার? চাওয়া দাম 3,30,000।
জি
সিংয়ের গেটআপটা অনেক সুন্দর ভাই, মাশাআল্লাহ।
জি,
যে এদিকে আরেকটা সুঠাম দেওয়ার গরু, ভাই, এটার হাইট কেমন আছে?
জি, এটা আমার থেকে সব গরু, এখানে যতগুলা গরু আছে সব আমার থেকে বড়। আপনি এমনি দেখতে পারেন, আমি দাঁড়াই, পাশে দাঁড়াই, এগুলো সব আমার থেকে অনেক উপরে, অনেক উপরে, অনেক বড়। আমি তাদের কাছে কিনে নাই।
আচ্ছা শাহাদাত ভাই, এই যে এই গরুটা অনেক পরিষ্কার দেখা যাচ্ছে, এটা কয়বার গোসল দিচ্ছিলেন?
না, আমরা একবার সারাদিনে একবার গোসল দিই, একবারে গোসল দিই।
একবার। সমস্যা হয় না?
না না, সমস্যা হয় না।
এই গরুটার চাওয়া দাম কত শাহাদাত ভাই?
এগুলা এটা পড়বো 370।
3,70,000 চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
সেক্ষেত্রে আলোচনা করার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সামান্য সামান্য পরিমাণে, এলোমেলো আমরা দাম দেখি না, সামান্য অত সম্মানই থাকবে।
আচ্ছা, এই গরুটার কি অবস্থা? এটা তো ওজন মনে হচ্ছে আরো ভালো,
এটা 12 মনের কাছাকাছি আছে। এই গরুটা 12 মন গোস্ত, এইটা এবং এইটা দুইটাই 12 মনের কাছাকাছি আছে।
12 মণ।
এটাও হাইটে লম্বা, আর এটা খাড়ায় একটু বেশি।
হাইট ভালো।
ওইটার হাইট ভালো।
আচ্ছা, এটা মানে মাংসটা ডাবল বডির হিসাবে ধরা যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ডাবল বডি।
আচ্ছা, এই গরুটা কেমন চাইবেন দাম?
এগুলা 4.5 লক্ষ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম। সেক্ষেত্রে আলোচনা করার সুযোগ থাকবে।
হ্যাঁ, সামান্য সুযোগ আছে।
আচ্ছা শাহাদাত ভাই, আপনার ওই গরুটা একটু দেখাই আসেন তো।
হুম
আপনার খামারের সবচেয়ে বিশাল হাইটের একটি গরু, মাশাআল্লাহ।
হুম
ভাই, এটার হাইট কেমন বলেন তো একটু?
এটার হাইটটা আপনি আমার 5 ফুট 4 ইঞ্চি আমার হাইট। এখন সে কতটুকু আছে আপনি ভালো করে দেখেন। আমি সোজা স্ট্রেট ভাবে দাঁড়াইছি, আপনি দেখেন চপ্পল পায়ে দিয়ে দাঁড়াইছি, আপনি দেখেন এটা আমার থেকে কত, এই বাঁশটা থেকেও অনেক উপরে সে।
উপরে, মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক উপরে।
ভাই, এটা কত মাস পালন করতেছেন আপনি?
এগুলা ডিসেম্বর মাসের 24শে ডিসেম্বরের 7 তারিখে আনছি।
তাও 6 মাস,
হ্যাঁ, 6 মাস বরাবর, ঈদ পর্যন্ত 6 মাস।
6 মাস হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাম কি কম না বেশি ওঠাচ্ছে?
একই দাম, 4.5 লক্ষ টাকা চাওয়া দাম।
4.5 লক্ষ চাওয়া দাম, চাওয়া দাম, মাশাআল্লাহ। ভাই, আপনার তো আরো ছোট ছোট মাঝারি সাইজের গরু আছে, তো চলেন আমরা যাচ্ছি।
সব আছে, আপনি দেখেন, সামনের দিকে আসেন, আমরা সামনের গরুগুলো দেখাই।
সাদাত ভাই, আপনার এই পাশের যে ঘাস দেখা যাচ্ছে, এগুলো কি জাতের ঘাস ভাই?
জি, এটা জারা ঘাস, জারা হাইব্রিড 1।
যারা হাইব্রিড ওয়ান, এগুলো কি গরুকে দিচ্ছেন?
জি, এগুলা আজকেও কাটা আছে, এগুলা প্রত্যেক দিন কাটা আছে।
এগুলো ভাই কেমন, এগুলো খাওয়ানোর পরে কেমন দেখতেছেন?
এই সাইলেজ এবং কি কাঁচা ঘাস, সকালবেলা সাইলেজটা দিই আর বিকেলবেলা কাঁচা ঘাসটা দিই।
আর ঘাসের তো ভাই ফলন ভালো দেখা যাচ্ছে। এটা কাটিং বিক্রি করেন নাকি?
আলহামদুলিল্লাহ। এক একটা না না না, কাটিংটা এখন কেউ নিলে নিতে পারবে, তবে টাকা লাগবে না। নোয়াখালীতে এটা আমি অন্তত মানুষের উপকার করব, যে যারে কাটিং লাগবো কষ্ট করে আসবেন, আসি নিয়ে যাবেন।
আপনি ঠিকানাটা বলেন তো।
আমার ঠিকানা হচ্ছে বিসমিল্লাহ্ এগ্রো, ফর্মি বাজার সংলগ্ন, ঘাটলা ইয়ারপুর, বেগমগঞ্জ, নোয়াখালী।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এদিকে অনেক সুন্দর সুন্দর ছোট মাঝারি সাইজের সবই তো বলদ।
সব বলদ, 4টা বকনা আছে, 4টা বকনা আছে খামারের মধ্যে। অলরেডি একটা সোল্ড হয়ে গেছে,
আচ্ছা, সোল্ড হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, আমরা কি এখান থেকে শুরু করবো না দিক থেকে যাবো?
যে দিক থেকে আপনি দেখেন, সমস্যা নাই, দর্শকদের দেখান, দর্শক ভালোভাবে দেখুক।
আচ্ছা, তাহলে আমরা ছোট থেকে যাই।
হ্যাঁ, ছোট থেকে দেখেন।
আপনি খামার সবচেয়ে ছোট গরুটা নাকি?
জি জি।
কি অবস্থা, এটার দাম দর কত চাচ্ছিলেন?
এটা আমরা 95,000 টাকা দাম চাইতেছি, তবে ফিক্সড দাম 90,000 টাকা হলে বিক্রি করবো।
ফিক্সড 90,000।
ফিক্সড। হ্যাঁ
ভাই এগুলো কি দাঁতছে?
হ্যাঁ, দাঁত আছে, দুই দাঁতা।
দাঁতাল দুইটা।
হ্যাঁ, শিং দেখেন না, শিং মাথা দেখলে তো বোঝা যায় না।
জি জি মাশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে এগুলো সব কোরবানি উপযোগী।
হ্যাঁ, সব কোরবানি উপযোগী, সব কোরবানি উপযোগী।
আচ্ছা আচ্ছা, এই যে এটার কি অবস্থা ভাই?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি।
এটার চাওয়া দাম কত টাকা?
এটা 140 চাওয়া দাম।
চাওয়া দাম, বেচা বিক্রিটা
বেচা বিক্রি আসলে দর্শকরা যে হিসাবে আলাপ আলোচনা করে যেভাবে নিতে পারে আর কি।
আলোচনা। আচ্ছা, এগুলোর অ্যাভারেজ ওজন কেমন হতে পারে ভাই?
এগুলা আমার কাছে 3 মণ থেকে শুরু করে উপরের দিকে আছে, শুরু করে উপরের দিকে, হ্যাঁ, উপরে 12 12.5 কাছাকাছি আছে।
3 মণ থেকে শুরু করে উপরে। আচ্ছা আচ্ছা, এদিকে তো তিনটা গরু একই সাইজের নাকি? 19-20।
এই 19-20, এগুলা 19-20, এগুলা এক একটা আমাদের ট্যাগ নাম্বার আছে তো, ট্যাগ নাম্বারের সাথে দেখি আমি আপনাদের বলতে পারবো।
এগুলো কেমন করে চাচ্ছিলেন ভাই? জি
এইরকম এলো পাথাড়ি বললে আমার সমস্যা, আমি এরকম এলো পাথাড়ি বলতে পারি না।
আচ্ছা
এটা ট্যাগ নাম্বার দেখি আমার রেজিস্টার আছে, রেজিস্টার করা আছে প্রত্যেকটা করে, রেজিস্টার দেখি আমরা রেট বলে দিই, যাতে করে কারোর সাথে দুই কথা না হয়।
আচ্ছা, তার মানে আসতে হবে সরাসরি।
সরাসরি আসতে হবে, দেখবেন, আলোচনা করে আপনারা নিয়ে যাবেন।
এটা কি ভাই?
এটা নেপালি, নেপালি গির, এটা অলরেডি সোল্ড।
নেপালি, রূপে গুণে ভরপুর, বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ এটা সোল্ড।
ভাই গেট আপ তো অনেক সুন্দর। দাঁতছে কয়টা এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত।
হুম,
তাহলে এটা আপনাদের এলাকাতে বিক্রি হয়েছে?
হ্যাঁ, এলাকাতে বিক্রি হয়েছে।
কবে নিবে এটা?
এটা উনি সময় করে নিয়ে যাবে, এই ঈদের সময় নিব, ঈদের সময় নিব।
আচ্ছা, ঈদে নিবে।
হ্যাঁ, একটা গরু আছে ঢাকা, এটা খামারের ভিতরে, ওটা ঢাকা যাবে, এটা হাজিপুরে যাইব।
আচ্ছা,
আর আরেকটা গরু গতকালকে চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এদিকের গুলো তো সব কোরবানি উপযোগী মাশাআল্লাহ।
হ্যাঁ, সব কোরবানি উপযোগী, সব বলদ।
এই তো ভাই, এই যে এগুলো কি জোড়া নাকি দুইটা?
না না না, সব আলাদা আলাদা, সব আলাদা আলাদা, জোড়া কোনো হিসাব নাই।
সব আলাদা আলাদা।
আমার নোয়াখালী কেউ জোড়া কিনবো না, সিঙ্গেলে সিঙ্গেলে কিনবো, সিঙ্গেলে সিঙ্গেলে কোনো সমস্যা নাই।
তার মানে বিশেষ করে বলা যায় যে নোয়াখালীবাসীর জন্য একদম 90,000 থেকে 4 লক্ষ 4.5 লক্ষ টাকা পর্যন্ত গরু আছে এই খামারে, নাকি ভাই?
হ্যাঁ, 4.5 লক্ষ টাকা, 90,000 থেকে 4.5 লক্ষ টাকা পর্যন্ত গরু আছে।
4.5 লক্ষ টাকা, 4.5 লক্ষ টাকা। ভাই লালটার কি অবস্থা?
দেখেন আপনারা, এটা 4 দাঁত।
এটার দাঁত বয়স কেমন? 4 দাঁত।
জি।
ওজনটা কেমন আছে ভাই?
ওজন আমরা 5.5 মণ প্লাস,
5.5 মণ প্লাস।
প্লাস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 5.5 মণ প্লাস।
মানে যদি 5.5 মণ বলি তাহলে কথাটা ডাইরেক্ট মিথ্যে হয়ে যায়, আমি কি এটাকে ম্যাপছি? এই কারণে 5.5 মণ থেকে বেশি হবে, কম হবে না। কত বেশি হবে এটা তো জানি না,
আচ্ছা আচ্ছা, কথার মার কিন্তু শাহাদাত ভাই কঠিন মার দিলেন।
কত বেশি হবে তা তো জানি না, কি 2 কেজি কম হয় না, না তাহলে তো কথাটা মিথ্যে হইব না, আর নয়তো কথাটা মিথ্যে হয়ে যাবো।
ওই যে শাহাদাত ভাই নিজে বলছিল একটু আগে ভিডিওতে যে নোয়াখালী মানুষ আমরা চালাক, উনি আমার কথা বলছে যে এখানে বেশি হইবে কতটুকু আমি জানি না।
হ্যাঁ, তবে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
কথা ঠিক আছে, কিন্তু কথা ঠিক আছে, হয়তো আমরা যত দুষ্টামি করি। আর সাদাটা ভাই দেশি বলদ নাকি?
সব দেশি, সব দেশি, সবে দেশি, সব দেশি বল।
জি, এটার মাথাটা পুরো ফিউজ দেশালার মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভাই দাঁত বয়সটা কেমন?
এটাও চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ।
কি অবস্থা, এটার দাম দর কত চাইবেন?
এই এরকমের রেঞ্জের পাশাপাশি এই 10,000 5,000-এর বেশ কম ডিস্টেন্স এরকম। এই দুইটা মানে জোড়ার গরু তো, কোনো সমস্যা নেই।
জি, আচ্ছা, তার মানে খামার আসলে সবচেয়ে বেটার হবে।
সময় খামারে আসবেন, দেখবেন, যেটা পছন্দ হবে সেটা নিয়ে যাবেন। গত বছর আমি বেশি 80% গরু আমি খামারে বিক্রি করছি,
আচ্ছা, মানে আগে আগে বিক্রি হয়ে গেছে।
আগে আগে বিক্রি করছি।
আচ্ছা ভাই, আপনার এই খামারে যারা আসবে, আপনাদের এই বেগমগঞ্জ, নোয়াখালী, সোনাইমুড়ি, চৌমুহনী বলা যায়, আপনার এই খামারে আসার সহজ ঠিকানাটা বলেন তো।
সহজ ঠিকানা হচ্ছে ফটনবি বাজার সংলগ্ন বিসমিল্লাহ্ এগ্রো। এই কথাটা বললে সবাই চিনে এখন, আগে চিনতো না, এখন বিসমিল্লাহ্ এগ্রো বলে খামার বললে শুধু এইটাই বুঝে। এই ইউনিয়নের মধ্যে বড় খামার থাকলে এটাই আছে, এটাই ভালো খামার আছে, সুন্দর খামার আছে।
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01716742313।
ঠিক আছে শাহাদত ভাই, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। যারা আসবে অবশ্যই ভালো মানের গরুগুলো দেবেন।
গরু শেষ হয়ে গেল শেষ নয়, এরপরে কিন্তু আবার সাইলেজ আছে, সারা বছর সাইলেজ থাকে, সাইলেজ চলবে।
জি, আপনার মেন ব্যবসা হচ্ছে সাইলেজ।
হ্যাঁ, সাইলেজ মেইন ব্যবসা হচ্ছে সোমনিতে, সোমনি
সাইলেজ চৌমুহনী তো ওটা তো আছে। আর এই যে কৃষি সেক্টরের ব্যবসা হচ্ছে আপনার সাইলেজ।
ব্যবসা হচ্ছে সাইলেজ।
আচ্ছা, সাইলেজ কত করে দিচ্ছেন এখন
সাইলেজ আপনার ফার্মেন্টেশনটা 12,000 টাকা, নন ফার্মেন্টেশনটা 11,000 টাকা প্রতি টন।
প্রতি টন? কেমন চলছে এখন বেচা বিক্রি?
আলহামদুলিল্লাহ ভালোই যাইতেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো যাইতেছে।
ভালোই যাচ্ছে। এগুলো তো পুরাতন কাস্টমাররা নিলে এনাফ, বেশি লাগে না।
হ্যাঁ, ওই আমার পুরাতন গুড়ে নিতেছে, আবার টাকে টাকেও নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকেও অনেক ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের গরুগুলা যেন সুস্থভাবে সবার বাড়িতে পৌঁছে যায়, আর সবাই যেন সুন্দরভাবে ঈদ করতে পারে।
জি,
সবার জন্য ঈদ মোবারক অগ্রিম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।